14 জুলাই সকালে সামাজিক মাধ্যমে সাবরুম থানার বিরুদ্ধে একাধিক অভিযোগ। দুপুরবেলা নিজের ভুল হয়েছে বলে সংবাদ মাধ্যমের সামনে ক্ষমা চাইলেন লুধুয়া এলাকার তেজেন্দ্র Tripura নামে এক যুবক। ঘটনার বিবরণে জানা যায়, গত 3রা জুলাই লুধুয়া এলাকায় একটি মালবাহী গাড়ির সাথে বাইকের ধাক্কা লাগে। এতে করে বাইকের পেছনে থাকা সমিত Tripura নামে এক যুবকের পায়ে আঘাত লাগে। তাকে সাবরুম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় হাসপাতাল থেকে। এবং এই দুর্ঘটনার পর গাড়ি চালক ওই যুবককে বলে যে তার যা চিকিৎসার জন্য খরচ হবে তা সম্পূর্ণ বহন করবে গাড়ির মালিক। কিন্তু ঘটনার পর গাড়ির মালিক তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা যে পরিমাণ খরচ দাবি করে তা দিতে অস্বীকার করে এবং গাড়ির মালিক জানায় চিকিৎসা যা খরচ হয়েছে তা দেবে, এর থেকে বেশি টাকা দিতে পারবে না দুর্ঘটনায় আহত যুবককে, আর না হলে আইন অনুযায়ী সাবরুম থানা যে ব্যবস্থা নেবে তা মেনে নেবে গাড়ির মালিক। কিন্তু সম্পূর্ণ ঘটনা না জেনে লুধুয়া এলাকার বাসিন্দা তেজেন্দ্র Tripura 14 জুলাই সকালবেলা ফেসবুকে এসে সাবরুম থানার বিরুদ্ধে অনেক অভিযোগ তোলে। কিন্তু পরবর্তী সময়ে তেজেন্দ্র Tripura দুর্ঘটনায় আহত তার ভাগিনা সমিত Tripura কে নিয়ে থানায় এসে সমস্ত বিষয় জানানোর পর এবং গাড়ির মালিকের সাথে কথা বলার সে তার যে বক্তব্য সামাজিক মাধ্যমে তুলে ধরেছিল তা ভুল হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানালেন এবং প্রকাশ্যে ক্ষমাও চাইলেন সাবরুম থানার পুলিশের কাছে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা ওইখানের মধ্যে যখন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ড্রাইভার, যে মালবাহী ড্রাইভার দিয়ে গাড়ি, ওনার সাথে ওই তাদের বাগিনাদের সাথে আলোচনা নাইমা গাড়ি থেকে, বাইকের থেকে নাইমা তারা সিদ্ধান্ত করছে যে আলোচনা। তারা পরে আমাকে বললো আজকে, তো বললো যে মানে থানাতে যাও, খরচ টরচ চালাইবো, রাজি আছে। আমিও স্বীকার করতাম না, মানে এটা হইলে কতটুকু সত্য জানি না, তবে বাগিনা যতটুকু বলেছেন এবং তাদের সাথে আরও কয়েকজন আছে, তারা দেখছে, তারা বলেছেন। তো তখনই থানা আসবার পরে হসপিটালে আসার পর দেখি যে মানে কল রিসিভ করতেছে না, যার কারণে কল রিসিভ করতেছে না, ওই নাম্বারটা আমাকে দিয়েছে, কল রিসিভ করতেছে না, ওসিও কল করছে, কল রিসিভ করে না। তো যার কারণে আমারও তো বাগিনার তো টাকা পয়সা নেই, আমার উপর যখন যেহেতু চাওয়ালো, আমিও উল্টো ফুলটা ফেসবুকে দিতে বাধ্য হয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.